শত্রুরা যেভাবে আমার পিছনে পড়ে আছে, আমি এই পৃথিবীর আলো দেখাতে পারবো না। পড়েছে তখন এখানে আমার ডিম কিছুতেই নিরাপদ না। পরেই তো ডিম থেকে আমার ছানারা বেরিয়ে আসবে। যে প্রান্তেই ওদেরকে রাখবো সেখানেই টের পেয়ে যাবে। গ্রামটিতে গিয়ে ওদেরকে রাখতে হবে।
সেই কবে ডিমগুলো দিয়ে তোকে বসিয়েছি, খালি খাই খাই, এখন এই এক বাটি খাবার খেয়ে আমাকে উদ্ধার কর। এদের বাড়ি এসে আমি তো মহা বিপদে। বড্ড বেশি লোভী, খাবার দেবে অল্প আর ডিম চাইবে বেশি, না বসতেই ছানা যায়।
মুরগির সাথে আমার ডিমগুলো নিরাপদে থাক, খুঁজে ওদেরকে সময় মতো নিয়ে যাব। না, যদি ওরা কোনোভাবে টের পেয়ে যায় তাহলে এখানেও ডিম নিতে চলে আসবে।
এখানে দুটো ডিম বেশি মনে হচ্ছে, তাহলে তো ভালোই হলো। আজকে শুধু ডিম দেখেই চলে গেল। তো দেখছি লোভের সাথে কৃপণও বটে।
জানি আমার না জানি
ছানাদের কপালে কি আছে? আমার তো মনে হয় আমার সাথে সাথে তাদেরকে বিক্রি করে দিবে। দূরে পালিয়ে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। তাম কয়েকদিন পর একে, আরে বাহ, ছি, এরা তাড়াতাড়ি বড় হয়ে যাবে, মুরগি কিনবো, এবার আমার ব্যবসা বেশ ভালো জমে উঠবে। এ কি কাণ্ড, মুরগির ডিম থেকে সাপের বাচ্চা বের হচ্ছে কেন? সাপ দুটোকে দেখে তো বিষাক্ত সাপের বাচ্চা মনে হচ্ছে, না কামড়ে দেয়। আমি দ্রুত ঘরে পালাই। আমার ডিম থেকে এমন সাপের বাচ্চা কিভাবে বের হলো? ফেলবে না, এটা কিভাবে সম্ভব?
মা বাবা, এরা তো আমাদের মতো নয়।
তোরা আমার সন্তান কিছুতেই হতে পারিস না, আরো বিপদ ঘটবে।
আমাদের মেরো না, আমাদের খুব কষ্ট, কিভাবে আমাদের মারতে পারো?
আর তোদেরকে দেখ, কোন দিক দিয়ে আমি তোদের মতো দেখতে। এখান থেকে পালিয়ে যা, নইলে আমার ঠোঁটের আঘাতেই তোদেরকে মেরে ফেলবো।
দেখেই তোমাকে দেখেছি, এভাবে আমাদের তাড়িয়ে দিও না মা।
একবার বললাম না আমি তোদের মা নই, এখানে চলে এসেছিস, আর তোদেরকে আমি কেন রাখবো? সন্তানদেরও কি বিপদ ডেকে আনবো?
আমাদের তাড়িয়ে দেও না, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না।
তবে আমি এখানে আমার ঠোঁট দিয়ে একটা গর্ত করে দিচ্ছি, নইলে মালিক ভয়ে আমাদের কাছেও আসবে না আর আমাদেরকে খেতেও দেবে না।
কোনটা তোমার ইচ্ছা।
এই তো খাবার দিয়ে আসি। কিন্তু আমি বুঝতে পারছি তো মুরগির ডিম থেকে কিভাবে বের হলো। যাক বাবা, ওরা আমায় মা বলে ডেকেছে, কিন্তু ওদেরকে আমি খাবার কিভাবে খাওয়াই? বেরিয়ে আয়, মালিক চলে গেছে, তোদের নিশ্চয়ই খুব খিদে পেয়েছে।
আমাদের অনেক খিদে পেয়েছে।
আমার ছানাদেরকে রেখে আমি তোদেরকে নিয়ে মালিকের ঘরে যাচ্ছি, দুধ পাবো। মুরগি রোজ লুকিয়ে লুকিয়ে সেই বাচ্চা দুটোকে দুধ খাওয়াতো। নয়, তবু আজ কয়েকদিন ওদের প্রতি আমার বড্ড বেশি মায়া জমেছে।
মুরগির সব ছানাগুলো আছে, অথচ আমার দুটো ছানা কোথায়? না, এটা হতে পারে না, আমি ওকে ছাড়বো না।
তখনই গর্ত থেকে নাগিনীর দুই ছানা বেরিয়ে আসে।
কেন খাচ্ছ? মা তুমি কোথায়? সর্বনাশ হয়ে গেছে, বোনদের উপর শত্রু আক্রমণ করেছে।
মাকে চিনতে পারছিস না? মাকে শত্রু।
না না, তুমি আমাদের মা হতে পারো না। আমাদের মা কখনো এমনটা করতে পারে না।
ছানা দুটোকে আগলে রেখেছিলাম, আর আজ কিনা ওই আমার ছানাকে খেয়ে নিল। ওদেরকে আশ্রয় দিলে আমার ক্ষতি একদিন না একদিন ঠিকই হবে।
আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। না বলে তাড়াহুড়ো করে সেই দিন আমার ডিম দুটো এখানে রেখে গিয়েছিলাম করেছিল। তখন নিজের সন্তানদেরকে বাঁচানোর জন্য না।
তোরা তোদের মাকে পেয়েছিস, মা নই, তোদেরই মতোই দেখতে তোদের মা বংশধর
ঠিক আছে মা, নয়, কারণ আমরা শুনেছি নিয়ে মালিক বিক্রি করে দেবে।
হবে। আজকে তো দুটো বাচ্চাকে হারালাম, এখন তোরা নিরাপদে তোদের মায়ের কাছে ফিরে যা।
চিন্তা করো না, আমি তোমার ক্ষতি করেছি, আসবো।
আমি বিক্রি করে দেব, তারপর তুই আবার ডিম দিয়ে নতুন করে তা দিবি। আরে আমি কি এখানে মুরগির বদলে সাপের চাষ করেছি নাকি? এই মুরগির ডিম থেকে তবে সাপের বাচ্চা হয়? না না, এমন অলক্ষণে মুরগিকে আমি আর রাখবো না।
সাপ ও মুরগি একসাথে জঙ্গলের দিকে চলে যায়।
আজকে তুমি মুক্ত, বাচ্চাদের বড় করতে পারবে, আর আমি তোমার সাথে সব সময় আছি।
তোমাকে অনেক ধন্যবাদ নাগিন। তোমার ছানারা আমার সাথে থাকায় জঙ্গলের সবাই আমাকে ভয় পাবে, সবাই জানবে মুরগির নাগিন ছানা।
সন্তানকে রক্ষা করেছো, তাই তো তুমিও ওদের মা।
আমাদের দুটো মা।